এই তিশা সতীনের কোনো লজ্জা নাই। আখি যার সাথেই চলে, যার সাথে মেশে, তাকেই কাইরা নেওয়ার চেষ্টা করে। কাইরা নেওয়া বলতে কি, মানে তার সাথে মিল দেয়, ভাব ধরে তার সাথে ফ্রেন্ডশিপ করে। বেলজ্জা মহিলা একটা, ঠিক আছে? আখি যখন প্রথম একটা ওই কাপড়ে শ্যুট করছিল না একটা কাপড় আলির সাথে, তো ওই কাপড় আলির সাথে আবার যে তিশাও আর কি মিল দিছিল। তারপরে মিল্লা জিলা কি করলো, আখির নামে বদনাম করাইলো তিশা সতীন, ঠিক আছে? মানে আখির সুখ সহ্য হইতাছে না ওদের, ওরা একদম জইলা পুরা ছাই হয়ে যেতেছে। ওদের ব্যবহারে বোঝা যায় যে ওরা কি পরিমাণ জ্বলতাছে, ঠিক আছে? এই যে আখির সাথে এই যে দুইটা আখি, রাজার বউ, ওইটা তো রাজার বউ আখি। আর রাজার বউ আখি, তোমারও একটা কথা বলতে চাই, তুমি কাজটা ঠিক করো নাই, ঠিক আছে? তুমি মানে এইসব ইনফ্লুয়েন্সরা কি টাকার জন্য সব জায়গায় যায়? মানে টাকা দিলে কি ভালো মন্দ নাই, কে কার বন্ধু কে কার শত্রু এগুলো বিবেচনা করে না, লজ্জা করে না? শত্রু যার সাথে মিশে আবার তার সাথে মিশা হাইসা হাইসা টিকটক ভিডিও করেন আর নাচেন, বেলজ্জা মহিলা তিশা। আখি যে বাসায় ছিল ওই বাসা পর্যন্ত আপনারা চেঞ্জ করে ফেলছেন। চেঞ্জ করে ফেলছেন কি, আপনাদের ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিচ্ছেন। মানে বাড়িওয়ালা তো আপনাদের মতো মহিলাদের জন্য বাসার পরিবেশ নষ্ট করবে না, বাসার মান সম্মান নষ্ট করবে না, তাই না? এখন হচ্ছে হ্যাঁ, বাড়ি ঘর সব কিছু চেঞ্জ করছেন, তো জামাইটাও চেঞ্জ করেন। জামাইও তো আখি খাইছে, এটা তো আর পারবেন না, তাই না? জামাইরেও তো আখি খাইছে, জামাইয়ের সাথেও তো আখি মিশছে, এর জন্য তো একটা ছেলে সন্তান হইছে, তাহলে কি জামাই পাল্টাইবেন এখন? সেটা তো পারবেন না। আখি যাদের সাথে মিশে তাদেরকেও আপনার খুব দরকার, জ্বলে না।